তাও এখনো সব আনা হয়নি, আরও আনতে হবে, কাল পরশু বেরোতে হবে আবার। নমস্কার নমস্কার, কীরকম আছেন আপনারা? রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই আপনাদের। আজকে তো কাজ সকালবেলাতে শুরু হয়েছে, হুটহাট করে বৃষ্টি। যেমনই কালকে গেছিলাম স্পেন্সারে বিকালবেলায়, জানেন তো, তা পুরো মাল আনতে পারিনি, এত ভিড় সন্ধ্যাবেলায়। তাও 6টার সময় গেছি আমি, 8টার সময় এসেছি, তাহলে বুঝতে পারেন তা কী অবস্থা। মানে এমন তাও যেতাম না, সত্যি কথা কী বলতো, আমার কিছু অনেক জিনিসই নেই। আর সবে আমি যদি এটাই যদি এবার যে সোমবার মঙ্গল বুধবার যাই না, তাহলে কিছু পাবো না, একদম পুরো মানে মাসের প্রথম, তার মধ্যে সানডে একদম ভিড়। আর এখন এই কয়টা দিন 17-18 তারিখ পর্যন্ত অনলাইনের এইটা নেই, যার জন্য প্রচণ্ড ভিড় হয়েছে। মানে অনলাইনে যে ডেলিভারিটা দেয় স্পেন্সার থেকে, সেটা এখন বন্ধ আছে, হ্যাঁ, ওই জন্য এত ভিড় হয়েছে। যাই হোক গিয়ে সেটাই আমি আর কী করবো, আর নিজে আমাকে আবার পরের দিনও দৌড়াতেই হবে। তাই যাই হোক, সকালবেলা উঠে পরের দিন সকালবেলা উঠে ঘরটর মুছছি, দেখুন কি করবো আমি নিজে, মানে কখন যে আমি যাবো, আবার আমাকে দুপুরবেলা বেরোতে হবে। কালকে ভিডিও করি নাই বন্ধুরা, শরীরটা ভালো লাগছিল না। আর সবচেয়ে মেন যেটা জিনিসটা কি জানেন তো, দেখাবো আমি পরে আপনাদেরকে। রান্নার শরীরটা ভালো, রান্নাও করিনি। মিক্সার মেশিনের আসল যে কাঁটাটা থাকে ওটা গেছে ভেঙে, মশলাও কি করতে পারছি না, আর গুঁড়া মশলা খাই না। যাই হোক সেই জন্য করতে পারিনি, দেখা যাক আজকে করবো। করে জল দিতে গেছি তুলসী তলায়, এমন ঝপঝপ ঝপ করে বৃষ্টি এসছে, পুরো ভিজছে আজকে, আজকে ভিজেছে।
বৃষ্টি তো কমলো, কমার পরে আমি যাক একটু কমেছে যাই, তারপর দেখি আবার সেই বৃষ্টি। আর আমি না ছাতা নিয়ে বাজার করতে পারি না, ভীষণ অসুবিধা, হাতে মাল ভর্তি, তার মধ্যে আবার এই ছাতা, ও আরও উল্টা নয় ছাতা যাবে না, যাক গিয়া। তাই যাই কমে গেছে যাই, তো গেছি, ওরে বাবার দেখি আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। যাই হোক গিয়ে কোনো রকম জিনিসপত্র নিয়ে এসেছি, আর দরদাম আর কিছু জিজ্ঞেস করি নাই, একটু শশা পটল আর একটুখানি কাঁচা লঙ্কা আর আম আনছি, আর তিনটে চারটে কাঁচা কারকোল আনছি, আর একটু পেঁপে আনছি, দুধের প্যাকেট আনছি, বেগুন আনছি। আর জিজ্ঞেসও করিনি, যার কাছে জিনিস আনি সে দরদামও কিচ্ছু করিনি, দামও বেশি নেয় না, ও আমাদের কাছে ঠিকই নেয়, পারলে একটু কমই নেয়। তাই যাই হোক, তো ও বলছে তুই তাড়াতাড়ি দে আমাকে টোটাল, বললো দে, ভিজে ভিজে অর্ধেক তো ভিজে গেছি, মাথা যেহেতু দোপাট্টাটা ছিল মাথাটা ভেজে নেয়। তাই যাই হোক সেই নিয়ে তাড়াতাড়ি করে চলে এসছি। ভিজাবেন না, ধুয়ে এরকম একটা পেতে তার তলায় যে একটা গামলা বা ঝুড়ি, যা জল তো ঝরেই গেছে, এর মধ্যে রাখলে একটা কিছু কাপড় পেতে নেবে, তাতে কী হবে সবজি নষ্ট হবে, কাপড়ে যে জলগুলো থাকবে ওটা সোপ করে নেবে। আমিও সেটা করছি, এটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যা সবজির দাম এখন বাবা, আর বসায় একদম সবজি যাবে নষ্ট, ওই জন্য এই যে এরমভাবে রাখবেন, তাতে কী হবে, এই যে ফ্যানের তলা রাখুন আছে পুরো ওই কাপড়ের জলটায় সোপ করে নেবে, বা পারলে যদি একটু ই থাকে এসব থাকে, এই দেখো এগুলো কি দেখছে, এরকম করে একটু উনি করে নেন। জল তো গড়ায় সবসময় নিচের দিকেই যায়, জলের ধর্ম উপর থেকে নিচে যায়, ওর মধ্যে সোপ করে। আমি যে একটু ভালো একটু বেশি দামে আনি, সেটার বয়স হচ্ছে না, বয়স হলে যা হয় সব কিপটা পানা হয়, ওই জন্য একটু কম দেবে না। আমি তো বেশি দামে নিয়ে এসেছি। একটু সত্যি কথা কী বলতো, ভাত খাবো, ভাতটা যদি ভালো হয় না, তরি তরকারি যা দিয়ে আলু শুদ্ধ দিয়ে খেলেও ভালো, ওই জন্য আমার জিনিস পোষায় না বললে ওই জন্য নিয়ে এসেছি। যাই হোক গে, এই চা নিয়ে বসছি, একটু দুধ চা খাচ্ছি, আদা দিয়ে দিয়ে বেশি একটু দুধ চা খাচ্ছি। আর এই বৃষ্টির মধ্যে ভিজেছি তো, ওই জন্য একটু দুধ চাটা খেয়ে নিই, খেয়ে চান করবো, পূজা দেবো, বেরোবো। আজকে একটু ফেনা ভাত করবো।
আজকে ফেনা ভাত করব। তা ওই শ্যামার চাল যাই হোক গিয়ে আমার শাশুড়ি মা বলতো যখন উপবাস করবে শ্রাবণ মাসে তখন এক সিদ্ধ ভাত খাবে। সকালবেলা দুপুরবেলা যাই হোক একটু সাবুদানা মাখা খাওয়া হতো, আর দুপুরবেলার দিকে আর শ্রাবণ মাসের সোমবারে তো জল ঢালা, দিনের বেলাও ঢালা যেত, রাত্রেও ঢালা যেত, কোনো অসুবিধা ছিল না। একমাত্র শিবরাত্রিতে চতুর্দশী না লাগলে সেটা ঢালা যায় না। তা আমরা শ্রাবণ মাসে ওই দুপুরবেলায় একদম চান টান করে ওই 12টা 11টার সময় গিয়ে জল ঢেলে আসতাম। তারপরে এসে একটু হয়তো সাবু মাখা খাওয়া হতো, হ্যাঁ। তারপরে সেই একেবারে রাত্রেবেলায় এক সিদ্ধ ভাত খেত। আর আমার শাশুড়ি মা বলতো ডাল দেবে না, ডাল দিলে সেটা আর সিদ্ধ ভাত খাওয়া হলো না, সেটা একটা অন্যরকম হয়ে গেলো, খিচুড়ি হয়ে গেলো।
এইটার জন্য এটার উপরটাতে করলে হতো গরম মশলা হেভেলস প্রচণ্ড শক্ত জিনিস।
যাই হোক, এই দেখেন মিক্সার গ্রাইন্ডার এইটা আমার এই ভেঙে গেছে, কী অবস্থা বলেন, নতুন অবস্থা, দোষ আমার।
যাবো কালকে কী অবস্থা, আমার এত মনটা খারাপ। আর যেই জিনিস প্রথমবার একবার ইয়ে হয়ে যায় না, সেইটা আর কিন্তু যতই যাই বলেন, মানে ওই একটা কথা আছে না, একবার হাত ভেঙে গেলে সে আগের মতন হয় না।
এটা কিন্তু ভালো জিনিসের, এটা হচ্ছে হেভেলসের, খুব ভালো শক্ত মজবুত। আসলে হচ্ছে কি ওই দারচিনিটা ওর মধ্যে গরম মশলার জিনিসটা এর মধ্যে করেছি, বাস।
এই হলো ব্যাপার।
একটু কারকোল আর বেগুন ভেজে নিচ্ছি, এটা দাদাকে দেবো, আমি খাবো না। আমরা বেগুন টেগুনের মধ্যে সিদ্ধ দিয়ে খাই না, যত সবুজ সবজি দিয়ে এসব খেত, বেগুন দিয়ে সিদ্ধ দিয়ে খেত না আমার শাশুড়ি মা, খেত না কেন অতটা জানি না, সেটা আমি খাই না, দেখে এসছি যেটা। বেগুন আর কারকোল ভাজবো দাদার জন্য। ওই দেখেন রাগ করছে, বৃষ্টি হয়ে গেছে। আমার না সত্যি কথা কি সকালবেলা চা খাই দিয়েছিলাম, তখন কিন্তু এত বৃষ্টি হচ্ছিল না যেন ওরা আর আসে নাই। আমি এই যে এদের বিছানা করে দিচ্ছি এখন, এই ঢুকাবো। ঘুঘু ওই যে উপরে তুলে দিয়েছি তো খুশি, তখন বৃষ্টিতে ভিজছিল তুলে দিইনি, আর ওদিকে দেন ঘুঘু খাচ্ছে। আয় তোদের ঘরে ঢুকিয়ে দিই, ও খাচ্ছে খাক, তোমরা খাবো ও খাবে না, তোমরা খাবে ও খাবে না, ওদের কে দেয়? হ্যাঁ ওদের কে দেবে? ওই জন্য আমি দেই। খা ঘুঘু খা, ঘুঘু খা তো, চিককে দেবো না আজকে। ঘুঘু খাও, তুমি খাও ঘুঘু, চিককে দেবো না, চিক দুষ্টুমি করে। ঘরে ঢুকাই দি। এই বিছনাপত্র হয়ে গেছে। এই যে জলটা বসিয়ে দিলাম, জল আর চালটা ধুয়ে রেখে দিচ্ছি, আলুটা আগে দিচ্ছি, আলুটা তো একটু শক্ত, তবুও চন্দ্রমুখী আলু তো হয়ে যাবে, তবু একটু আলু যে মানে চালের আগে তো এটা চালের তুলনায় এটা একটু শক্ত, নুন দিয়ে দিলাম। আর একটু এইবার চালটা আস্তে আস্তে দিয়ে দেবো।
আর একটু ঢেকে দিলাম, দেখি আর একটুখানি হচ্ছে নুনটা দিয়েছি তো এবার চালের জলটা একটু ভিজিয়ে রেখে দিয়েছি, আর এই চালটাও দিয়ে দেবো। দিয়ে একটুখানি হয়ে নাড়া থাকবে, প্রথমে একটু হাই করা থাকবে, তারপরে একটু সিম করে দেবো, আস্তে আস্তে হতে থাকবে। আর সবজি দেবো, সবজির মধ্যে তো দেখলেন কি কি দেবো, একটু ভেন্ডিও দিয়ে দেবো, বেশি না 5-6টা 7টার মতন ভেন্ডি দেবো। আমার তো খুব ভালো লাগে এরকম সিদ্ধ ভাত খেতে, মাঝে মাঝে শরীরের পক্ষে উপকার, একটু ডায়েটও হবে। আপনাদের কার একমত আছে আমাকে একটু কমেন্টে জানাবেন তো। আর টমেটোটাও দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর ভেন্ডিটাও দিয়ে দেবো। ভেন্ডিটা দেওয়ার পরে তারপরে কুমড়োটা দেবো, কারণ ভেন্ডি আর কুমড়োটা তো একটু নরম তো, ওটা তাড়াতাড়ি হয়ে যাবে। ওই যে আগে দিলে এটা বেশি লোদা লোদা মতন হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে, ভালোও লাগবে না খেতে। হ্যাঁ, এবার কুমড়োটাও দিয়ে দেবো। আর আমার তো খুব ভালো লাগে। আর সবচেয়ে বড় হচ্ছে রান্নাঘর থেকে ছুটি পাওয়া যায় হাউস ওয়াইফদের, এই হলো। আর একটু ধনে পাতা কুচি করে দিলাম। আর আমার শাশুড়িমা দিত বিলাতি ধনে পাতা, আমার শাশুড়িমা দিত বিলাতি, আর কি গন্ধ! আমাদের বাড়িতে একটু জায়গা মাটি ছিল, সেখান থেকে হতো। আর গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢেকে দিলাম। আর এদিকে হয়ে গেছে। এবার চান করে এসেছি পুজো দিতে, আজকে তো সোমবার। যাই হোক, শিবের মাথায় জল টল দিয়ে সব কিছুই করলাম, ঠিক মতনই সব হলো। এইবার যাব, বেরোবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় ভোলা মায়ের জয়। ঘি, কারকল ভাজা, বেগুন ভাজা, বাস। আমি একটু কোনো রকম একটু বাটির মধ্যে নিয়ে খেয়ে নিয়েছি। আমার শরীরের তাগদটা কীরকম ভাবেন, কালকে আসলাম স্পেন্সার থেকে জিনিস নিয়ে, আবার আজকে দৌড়াচ্ছি, এখন খেয়ে বেরোচ্ছি। তাই চলুন আমার সাথে, আর কি করবো, এখন আনতে তো হবেই, সংসার পেতেছি, মাথায় মানে ভার নিয়েছি, চলুন এই বাসের মধ্যে করে যাচ্ছি, বাসে উঠছি, বাসে চলছি, দেখি চলুন। চলে আসলাম, নেমে পড়লাম বাস থেকে। এই যে জিনিসগুলো নিচ্ছি কিছুটা, আর এক দোকানে বিল করে রেখে দিয়েছি, তারা একদিন পরে বিলগুলো এই করে গুছিয়ে রাখবে, পরে তুলে নেবো। আর এই দোকান থেকে কিছু জিনিস নিচ্ছি, আর সব জিনিস না আমি স্পেন্সার থেকে নেই না, এইখান থেকে নেই, অনেক জিনিস দাম কম আছে। আর স্পেন্সারে কিছু কিছু জিনিস নেই, সব জিনিস নেই না। এই নেই, নিয়ে তারপরে বাড়িতে চলেও আসলাম বন্ধুরা। বন্ধুরা একটু এসে ঘুম টুম দিয়ে, একটু সন্ধ্যাবেলা চা সন্ধ্যাবাতি দিয়ে ঘুম টুম দিয়ে চা খেয়ে একেবারে সুস্থ মতন হয়ে রান্নার মধ্যে চলে আসলাম। একটু বটবটি, আলু, কুমড়া, একটু বেগুন দিয়ে ভাজবো, দাদা রুটি আছে ওটা ছেঁকে দেবো, ওই দিয়ে খাবে। আর আমি কোনো ভাজা টাজা শ্রাবণ মাসে তেলে ভাজা এসব দিয়ে খাই না, নয় শুধু খাবো আর নাহলে খাবো না। আর আমি ওই ফেনা ভাতটা রয়েছে ওটা গরম করব, ওটা দিয়ে আমি ঘি দিয়ে খেয়ে নেবো। আর একটু এদিকে চিনি দিয়ে দিলাম, হলুদ, নুন আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আর আমি এমনিতে শ্রাবণ মাসের সোমবারে কোনোদিনও আমি ভাজা কোনো কিছু দিয়ে খাই না, তো ঘি দিয়ে খাবো নাহলে শুধু খাবো। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো তাহলে জানাবেন, কমেন্ট করবেন। আজকে তাহলে আসি, শুভরাত্রি।